হন, আপনারা স্বাধীন দেশে সে হস্তক্ষেপ করতে পারে না। ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধান, তার যদি কোনো অপরাধ থেকে থাকে তাহলে সেই দেশের যে জনগণ, সেই জনগণ তার বিচার করবে। আমেরিকাকে এই দায়িত্ব কেউ দেয়নি। ফলে আজকে আমরা এখানে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে আপনাদের কাছে সেই বার্তা জানাতে এসেছি এবং পাশাপাশি আমরা ধিক্কার দেই এই সরকারকে, এই সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনকে তারা মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে গলা টিপে ধরতে চায়। বন্ধুগণ, আপনারা সকলে সমবেত হন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি, গণতান্ত্রিক যুক্তফ্রন্টের কেন্দ্রীয় কমরেড সাজ্জাদ জহির চন্দন, কমরেড সাজ্জাদ জহির চন্দন।
গণতান্ত্রিক যুক্তফ্রন্ট ঘোষিত মার্কিন দূতাবাস অভিমুখে মিছিল, এই সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত ভাই বোনেরা, সারা পৃথিবীতে আমেরিকা মাস্তানি শুরু করেছে। তারা কথায় কথায় আরেক দেশের উপরে হস্তক্ষেপ করছে এবং আপনারা দেখলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার স্ত্রীকে তার শয়ন কক্ষ থেকে তারা তুলে নিয়ে চলে গেছে। আজকে আমেরিকা সারা বিশ্বে তার আধিপত্য, তার সাম্রাজ্য এবং সারা বিশ্বের সম্পদ লুণ্ঠনের প্রক্রিয়ায় সে মেতে উঠেছে। আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাগলা কুকুরের মতো আজকে খেপে উঠেছে। আমরা বলতে চাই, পৃথিবীর দেশে দেশে এর বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে, লড়াই হচ্ছে। সারা পৃথিবীর মানুষ আজকে গর্জে উঠেছে। খোদ আমেরিকাতেও লক্ষ লক্ষ মানুষ ট্রাম্পের এই নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে, সংগ্রাম করছে। তাই আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষও আমেরিকাকে যেমন উনিশশো একাত্তর সালে রুখে দিয়েছিল, এই বাংলাদেশের মানুষ আজও তাদেরকে রুখে দেবে। সেই হিম্মত, সেই শক্তি এদেশের গণতান্ত্রিক আমি বামপন্থী প্রগতিশীল দেশপ্রেমিক মানুষের আছে। আর আজকে অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো বিবৃতি দিলেন না, ভাসুরের নাম মুখে আনতে চান না। আজকে দেখলাম শুধু অন্তর্বর্তী সরকার না, যারা কথায় কথায় দিল্লি না ঢাকা তারা স্লোগান দেন, আজকে তারাও আমেরিকার বিরুদ্ধে কথা বলেন না। আজকে যাবেন মনে করছেন, স্বপ্ন দেখছেন, তারাও কথা বলছেন না। ওই স্বাধীনতা বিরোধী ওই জামাত শিবির রাজাকার চক্র, তারাও কথা বলে না, কারণ সবার বাপ আমেরিকা।
বাপকে কেউ নড়াইতে চায় না। আজকে আমাদের এদেশের মুক্তিকামী গণতান্ত্রিক প্রগতিশীল মানুষকে, দেশপ্রেমিক মানুষকে ঐক্যবদ্ধ হয়ে বিশ্বব্যাপী আজকে মার্কিন সাম্রাজ্যবাদের যে তাণ্ডব চলছে, সেই তাণ্ডবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রুখে আমরা একাত্তরে দাঁড়িয়েছি, রুখে আমরা এখনো দাঁড়াচ্ছি, ভবিষ্যতে আমরা রুখে দাঁড়াবো। সেই রুখে দাঁড়ানোর সংগ্রামে আপনারা সামিল হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন, আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সাম্রাজ্যবাদ যতদিন আছে ততদিন দুনিয়ায় যুদ্ধ থাকবে, যুদ্ধ উন্মাদনা থাকবে।
দর্শক, আপনারা দেখছিলেন যে ভেনেজুয়েলার মার্কিন আগ্রাসনের প্রতিবাদে ও প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীর মুক্তির দাবিতে মার্কিন দূতাবাসের যে
রাশিয়ার নেতা কমরেড লেনিন সেটা বলেছিলেন, কাজেই সাম্রাজ্যবাদ যতদিন আছে বাজার দখলকে কেন্দ্র করে, সম্পদ লুণ্ঠনকে কেন্দ্র করে সেই আগ্রাসন লুণ্ঠনের জন্য যুদ্ধ তৎপরতা চালাবে।
অভিমুখে তারা পদযাত্রাটি করার জন্য তারা দাঁড়িয়েছিলেন এবং ঠিক পুলিশের বাধার মুখে কিন্তু আসলে তারা পড়েছেন এবং তাদেরকে পুলিশ তাদের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে এসেই কিন্তু আসলে তারা চেষ্টা করেছিলেন মার্কিন দূতাবাসের দিকে যাওয়ার জন্য, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদেরকে কিন্তু আসলে বাধা দেয়।
প্রথম বিশ্বযুদ্ধের পরে দুনিয়ার মোড়ল সেজেছিল ইংল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা দুনিয়ার মোড়ল হয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ। আবার তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কম, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পারমাণবিক বোমা ছিল না।
সেই বাধার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা ঠিক এই মার্কিন দূতাবাসের যেই দূতাবাসের উত্তর বাড্ডার যে প্রগতি সরণির এলাকাটি রয়েছে এখানেই তারা কিন্তু বাধার মুখে পড়ে পুলিশের ব্যারিকেডের সামনে তারা এই
আজকে অনেকগুলো দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে, কাজেই পারমাণবিক বোমা মারলে ওই দেশটা গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সেই জন্য সেটার ভয় আছে। কিন্তু তারা বিভিন্ন দেশ দখল করতে চায়, ভাগ বাটোয়ারা করতে চায়, সেই জন্য এই যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধ উন্মাদনা, এই আগ্রাসন লুণ্ঠন, এর বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
বক্তব্য দিচ্ছেন এবং ভেনেজুয়েলার যে মার্কিন আগ্রাসনের প্রতিবাদে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীর মুক্তির দাবিতে তারা কিন্তু এইখানে বক্তব্য দিচ্ছেন।
বিশ্ব বিবেক, বিশ্ব জনমত, তার সাথে সুর মিলিয়ে ওই মার্কিন সাম্রাজ্যবাদ, ইউরোপীয় সাম্রাজ্যবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদ, সব সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটাধিকার সেগুলো রক্ষা করতে হবে।
গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতাকর্মীরা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেই যুক্তফ্রন্টের যেই এখানে পুলিশের বাধার মুখোমুখি হওয়ার পরেই কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেড রয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, সেই আন্দোলনে সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই সমাবেশ বিক্ষোভ মিছিলের কাজ শেষ করছি।
পুলিশের ব্যারিকেডে তারা কিন্তু আসলে ঠিক সামনেই এই বক্তব্য দিচ্ছেন এবং তারা কিন্তু পুলিশের বাধার মুখোমুখি হয়ে তারা এই বাধার মুখোমুখি হয়ে তারা কিন্তু আসলে তাদের এই সমাবেশটি সংক্ষিপ্তভাবে শেষ করেন এবং ঠিক তারা কিন্তু আসলে এই তাদের এই
যারা আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের জন্য যারা একটু যানজটের মধ্যে পড়েছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
যে যুক্তফ্রন্টের যে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের যে মার্কিন দূতাবাসের যে প্রতিবাদের আগ্রাসনের প্রতিবাদে হামলার প্রতিবাদে কিন্তু আসলে তারা মাদুরো এবং তার স্ত্রীকে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে মুক্তির দাবিতে তারা এই মার্কিন দূতাবাসের অভিমুখে তারা পদযাত্রাটি শুরু করে এবং ঠিক পুলিশের বাধার মুখোমুখি হয় এবং কিছুটা কিন্তু অনেকটাই এই বাড্ডা এলাকায় কিন্তু আসলে যানজটের যে পরিস্থিতি সেটা কিন্তু আপনারা দেখছেন।
সবাইকে ধন্যবাদ।
পুরো এলাকায় কিন্তু আসলে যানজটের পরিস্থিতি অনেকটাই কিন্তু আসলে যানজটের সম্মুখীন হয় এবং তারা কিন্তু যুক্তফ্রন্টের গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতাকর্মীরা কিন্তু তারা দুঃখের সাথে কিন্তু আসলে প্রকাশ করেছেন যে কিছুটা যানজটের অভিমুখ হওয়ার কারণেই কিন্তু আসলে তারা দুঃখ প্রকাশ করেন।
সবাইকে নামতে
এবং আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু চলে যাওয়ার পরেই ব্যারিকেড কিন্তু আসলে ভেঙে দেয় এবং ব্যারিকেড খুলে দেয়। ঠিক যানজটের যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে সরিয়ে নেওয়া হচ্ছে এবং যেন নির্বিঘ্নে মানুষ, সাধারণ মানুষ তারা যেন বাড়ি ফিরতে পারে সেই বিষয়টি কিন্তু আসলে তারা করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইত্তেফাকের মাধ্যমে যেই গণতান্ত্রিক যুক্তফ্রন্টের ডাকা যেই মার্কিন দূতাবাসের অভিমুখে যেই মার্কিন দূতাবাসের অভিমুখে যেই পদযাত্রাটি সেটি কিন্তু আসলে তারা শেষ করেছেন। পুলিশের বাধার মুখে তারা পড়েছেন। পুলিশ তাদেরকে কোনোভাবেই মার্কিন দূতাবাসের অভিমুখে তাদেরকে যেতে দেওয়া হয়নি এবং পুলিশের যে ব্যারিকেডের সামনেই তারা কিন্তু সংক্ষিপ্ত বক্তব্য দিয়েই তারা ইতিমধ্যেই তাদের এই যে পদযাত্রাটি শেষ শেষ করে তারা চলে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছেন যে রাজধানী যে বাড্ডায় যে এলাকায় যে যানজটের যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে কিছুটা কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। সেটি কিন্তু আসলে পুলিশের যে ব্যারিকেড সেটি খুলে দেওয়া হয় এবং যানজট কিন্তু আবার যেই যান চলাচল কিন্তু আবার নির্বিঘ্নে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইত্তেফাকের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাদেরকে মতামত জানাতে পারেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি নাহিদ হাসান।